ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইরা আমার, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, এটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের মধ্যে অনেকে আছে যে এমন অসুস্থ হয়েছে, এমন রোগ হয়েছে যেটা ভালো হচ্ছে না, অনেক চিকিৎসা করতেছে, অনেক ডাক্তারের কাছে যাচ্ছে, অনেক কবিরাজের কাছে যাচ্ছে, কিন্তু রোগ থেকে আরোগ্য লাভ করছে না। এমন অনেক সমস্যার মানুষ আমাদের মাঝে আছে। প্রিয় ভাইরা আমার, আজকে যে কিতাব থেকে আপনাদেরকে আমি যে টোটকাটা দিচ্ছি বা দেখাচ্ছি, এটা প্রায় 1000 বছর আগের এই কিতাবটি। এখন ভাই, যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে, যাদের এমন অবস্থা যে রোগ মোটেই ভালো হচ্ছে না, অসুখ ভালো হচ্ছে না, আসলে কোনো ওষুধ কোনো কিছুই রোগ ভালো করতে পারে না যদি আল্লাহ পাক সেই অসুস্থতা ভালো না করেন। কারণ ভালো হওয়ার মধ্যে, ভালো না করার মধ্যে সবকিছুই আল্লাহ পাকের হাত। এটাই হচ্ছে ইমানদারের বিশ্বাস। আজকে অতি পরীক্ষিত একটি আমল আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে রোগ আরোগ্য হওয়ার তদবির। আপনারা স্ক্রিনের মধ্যে যে দেখছেন রোগ আরোগ্য হওয়ার তদবির, এখানে আর শাফি শব্দটি গোল করে চীনামাটির বর্তনে লিখে তার চতুষ্পার্শ্বে এই আয়াতটি লিখবে। আর শাফি শব্দটি গোল করে, তার মানে চীনা মাটির একটা পাত্র, চীনা মাটির একটা পাত্রর মধ্যে, পাত্রর ঠিক মাঝখানে আর শাফি শব্দটি জাফরান কালিতে লিখতে হবে এবং এর বাহ্যিক অংশে এই নিচে যে আয়াতটি দেওয়া আছে এই আয়াতটি লিখতে হবে, অনুনাজ্জিলু মিনাল কুরআন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতটি লিখতে হবে। এই আয়াতটি লিখে নদীর পানি দ্বারা ওই চীনামাটির বর্তনটা ধৌত করতে হবে। ধৌত করে রোগীকে ওই পানিটা পান করতে দেওয়া লাগবে। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ ওই অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভ করবে।